বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো কিছুদিন আগে আমরা একটা পোস্ট দিছিলাম যে আমাদের বাছুর মানে ৪টা বাছুরের প্রায় ১০৬ ৭ এরকম টেম্পারেচার ছিল আর কি। তো মূলত ওই পোস্ট দেওয়ার পরে অনেকেই আমরা প্রশ্ন করছিলাম যে আসলে এটা কি ধরনের বা কিসের লক্ষণ হইতে পারে, এই বিষয়টা যদি আপনাদের জানা থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। তো ধন্যবাদ, অনেকে আমাদেরকে বলছেন আর কি যে এফএমডি বা হয়তোবা দেখা গেছে আপনার এলএসডি এ ধরনের কোনো সমস্যা থাকতে পারে বা হচ্ছে, এই কারণে এই ধরনের সমস্যা হচ্ছে আর কি। তো মূলত অসংখ্য ধন্যবাদ আপনাদের মন্তব্যগুলো করার জন্য বা আমাদেরকে বলার জন্য আর কি। তো মূলত হচ্ছে যে আলহামদুলিল্লাহ আমাদের এই ৪টা বাছুর এখন সুস্থ আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়ে গেছে আর কি। তো আমরা চেষ্টা করি যে কোনো একটা সমস্যায় পড়লে ওই সমস্যাটা কিভাবে আমরা সমাধান করছি এই বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করার জন্য। তো মূলত হচ্ছে যেহেতু আমাদের ৪টা বাছুর এখন মোটামুটি সুস্থ আছে, তো এগুলাকে আমরা কিভাবে চিকিৎসা করছি সেটাই আপনাদের মাঝে আজকে শেয়ার করব। আশা করি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যদি পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে দিয়ে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন বা ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি ভাই দেখে উপকৃত হতে পারে আর কি। তো মূলত হচ্ছে যেহেতু ওদের টেম্পারেচার বেড়ে গেছে, ওদের মোটামুটি খাবার দাবার বন্ধ হয়ে গেছে আর কি। তা আমরা মূলত হচ্ছে যে মানে টেনশনে পড়ে গেছি একটা কারণে, সেটা হচ্ছে যেহেতু আমাদের এই বাছুরগুলাকে এফএমডির ভ্যাকসিন দেওয়া নাই, আর যেহেতু এখন চারিদিকে এফএমডি আস্তে আস্তে ছড়িয়ে পড়ছে, শুধু এই ৪টা মোটামুটি আমাদের ৬টা বাছুর ছাড়া আর প্রত্যেকটা গরুকে আমাদের এফএমডি বা এলএসডির ভ্যাকসিন করা ছিল আর কি। তো যেহেতু আমাদের এফএমডির ভ্যাকসিন করা ছিল না, আর যেহেতু সারা বাংলাদেশে মোটামুটি অনেক জায়গাতেই এটা ছড়িয়ে পড়ছে আর কি, তো এই কারণে আমরা আসলে ভয় পেয়ে গেছি। তো ভয় পেয়ে যাওয়ার পরও ভয় পেলে তো হবে না, মোটামুটি চিকিৎসা করতে হবে। আর আমাদের একটা বিষয় কি যে আমরা যখন যেই কোনো সমস্যা আমরা সাথে সাথে চিকিৎসা করার চেষ্টা করি, মানে দেখা মাত্রই মোটামুটি চিকিৎসা শুরু আর কি যেটাকে বলে। তো একটা কথা মনে রাখবেন, আপনার খামারে যদি কোনো গরুর কোনো অসুস্থতা দেখেন বা দেখা গেছে আপনার একেবারে নর্মাল অবস্থায় আছে বা কোনো একটা লক্ষণ আপনি বুঝতে পারছেন, সেটা অবশ্যই সাথে সাথে চিকিৎসা করবেন। দেখবেন আপনার গরু বাছুর খুব দ্রুত সুস্থ হয়ে যাবে। কারণ হচ্ছে যদি টেম্পারেচার বেশি থাকে অনেক সময় গরুর বাছুর দুধ খায় না বা খাবার খায় না, আর অনেক সময় দেখা গেছে যে বাছুরগুলো ঘাস খায় এগুলো যদি জাবর না কাটে সেক্ষেত্রে পেটে গ্যাস হয়ে পেট ফুলে যেতে পারে, পায়খানা প্রস্রাব বন্ধ হয়ে যেতে পারে। তো মোটামুটি যদি আপনি শুরুতেই যদি টেম্পারেচারটা নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেন সেক্ষেত্রে ওর খাবার দাবার স্বাভাবিক হয়ে যাবে। আশা করি অল্প দিনেই বাছুরটা বা গরুটা সুস্থ হয়ে যাবে আর কি। তা আমরা মূলত প্রথম অবস্থায় ওদেরকে অ্যান্টিবায়োটিক ইউজ করছি। অ্যান্টিবায়োটিকটা দিছি হচ্ছে ইরাসেপ, যে বাছুরগুলোর বয়স মোটামুটি ৩ মাসের কাছাকাছি, এগুলাকে আমরা 1 গ্রাম করে দিছি। আর হচ্ছে দিছি হচ্ছে যে আপনার অ্যাস্টাবেট।
অ্যাস্টাবেট আর সাথে দিছি হচ্ছে ম্যাগলোনিক্স। তো ম্যাগলোনিক্সটা আসলে মূলত দেওয়ার কারণটা হচ্ছে এটা যে আপনার ম্যাগলোনিক্স দিছি যাতে ওর শরীরের কোনো ব্যথা যদি থেকে থাকে বা যদি টেম্পারেচার যেহেতু বেশি হয়ে গেছে, টেম্পারেচারটা যাতে নর্মালে চলে আসে। তো নর্মালে চলে আমরা যখন এটা প্রথমবার ইউজ করছি, ইউজ করার সাথে সাথে দেখা গেছে আপনার 10-15 মিনিট পরে আমাদের বাছুরগুলো খাবার দাবার শুরু করছে আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে যে আমরা দিছি হচ্ছে যে এফএল কেয়ার পাউডারটা দিছি হচ্ছে যদি ওদের অন্য কোনো সমস্যাও থেকে থাকে বা যদি এফএমডিরও কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে যাতে মানে মোটামুটি ভিতর থেকে এটাকে মোটামুটি ক্লিয়ার করে আর কি। আর হচ্ছে যে আপনার ইরাসেপটা দেওয়ার মূল কারণ হচ্ছে যদি আমরা দুই দিক থেকে ভয় পাইছিলাম, একটা হচ্ছে যে হয়তো এলএসডি হইতে পারে, মানে লাম্পিং স্কিন ডিজিজ, আর হচ্ছে যে আপনার এফএমডি। তো মূলত হচ্ছে যে আমরা যেহেতু এফএমডির কিছু প্রাথমিক সিমটম থাকে, ওই সিমটমগুলো আমরা ওদের ভিতরে পাই নাই, এ কারণে তারপরেও যেহেতু আমরা একেবারে মানে বা ছোট বাছুর, অনেকেরই জানা আছে যে 3 মাসের নিচে বাছুরের যদি এফএমডি হয়ে থাকে সেক্ষেত্রে মানে আল্লাহ না করুক ওই বাছুরটা বাঁচানো খুব টাফ হয়ে যায় আর কি। আমাদের এখানে অলরেডি এর আগেও দুইবার এফএমডি হয়েছিল, দুইবারে দুইটা বাছুর মারা গেছে আর কি। তো যাই হোক, এখন পরে হচ্ছে যে পরপর 3 দিন আমরা যখন ইরাসেপ, তারপরে দিয়ে অ্যাস্টাবেট, এরপর হচ্ছে যে ম্যাগলোনিক্স আর এফএল কেয়ার 10 গ্রাম করে খাওয়াইছি আর কি। আর যেটা একেবারে 1 মাসের নিচের বাছুর ছিল, মানে 1 মাস কম বয়সের, সেটাকে আমরা 5 গ্রাম করে দিছি। তো ইরাসেপ আমরা যেগুলা মোটামুটি 3 মাসের, মানে বয়স হয়েছে 3 মাস মোটামুটি, ওদেরকে 1 গ্রাম করে দিছি। অ্যাস্টাবেট দিছি হচ্ছে যে 2 সিসি, আর ম্যাগলোনিক্স দিছি হচ্ছে 3 সিসি, আর এফএল কেয়ার দিছি হচ্ছে 10 গ্রাম করে। মোটামুটি আমরা এটা 3 দিন কন্টিনিউ করছি আর বারবার চেক করছি। দেখতেছেন মনে হয় ভিডিওতে এখনো যে আমরা চেক করতেছি যে আসলে ওদের এফএমডির কোনো লক্ষণ আছে কিনা। তো আমরা ওই ধরনের কোনো লক্ষণ পাই নাই। আর শরীরে যেহেতু আপনার জ্বর, তারপরে দিয়ে আপনার দেখা গেছে যদি এলএসডি হয়ে থাকে মানে লাম্পিং, সেক্ষেত্রেও কিছু গোটাগাটি বা বিভিন্ন সিমটম থাকে, কিন্তু ওই ধরনের কিছু ছিল না। তো মূলত আসলে সমস্যাটা হয়েছে কেন? হয়েছে হচ্ছে এই কারণে যে আমরা এই বাছুরগুলাকে বা এই বড় 3টা গাভী আর 6টা বা মোটামুটি বাছুরকে আমরা দিছিলাম, এলএসডির ভ্যাকসিন দিছিলাম। যেদিন এগুলা মানে মোটামুটি টেম্পারেচার বেড়ে গেছে সেদিন থেকে 7 দিন আগে। তো 7 দিন আগে যেহেতু দিছি, অনেক সময় দেখা গেছে আপনার ভ্যাকসিন কাজ করতে মোটামুটি দেখা গেছে 2-3 দিন বা 7 দিন 8 দিন সময় লেগে যায়। তো যখন আপনার 7 দিন পরবর্তী সময় যখন মানে এরকম টেম্পারেচার বেড়ে গেছে, আমরা মানে মোটামুটি ডাক্তারের সাথে কথা বলছি। তারপর হচ্ছে যে যারা ওষুধগুলো মানে সেল করেন বা কোম্পানির লোকজনের সাথেও কথা বলে দেখছি আর কি, যে তো উনারা মূলত বলছে যে এই ধরনের আমাদের ভ্যাকসিন থেকে এ ধরনের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা নাই। কিন্তু আমাদের যে আসলে মূল বিষয়টা যে আমরা যেটা বুঝছি সেটা হচ্ছে যে এটা হচ্ছে যে ওই ভ্যাকসিনটার মানে হচ্ছেন সাইড ইফেক্ট, যেটা অনেক সময় দেখা গেছে এইগুলার ভিতরে যদি ওই ধরনের জীবাণু থেকে থাকে বা ছিল, এলএসডির। এই কারণেই হচ্ছে যে ওদেরকে অ্যাটাক করছিল। আর যেহেতু ভ্যাকসিন দেওয়া ছিল সে কারণে এদের তেমন একটা ক্ষয়ক্ষতি হয় নাই বা শরীরের উপরে উঠে নাই আর কি। মূল বিষয়টাই হচ্ছে যে এটা। তো আশা করি এই পর্যন্ত দেখে থাকলে ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন, যাতে আরেকজন খামারি দেখে উপকৃত হতে পারেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।